হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওর থাম্বনেল অথবা টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কী সম্পর্কে ভিডিওটা করা হচ্ছে আর কীভাবে এই অফারটা হিট করে এবং ডিসকাউন্ট ব্যালেন্স কোথা থেকে নেওয়া যাচ্ছে সেটি আজকে দেখাবো। তাই জনগণ ভিডিওটাকেও কেটে কেটে দেখবেন না। আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। প্রথমত আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পরে আপনার মাই এয়ারটেল নামের যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা নামাবো। মাই রবি মাই এয়ারটেল, আমার অলরেডি অ্যাপসটা নামানো আছে অলরেডি। আমাদের মাই এয়ারটেল অ্যাপসের ওইখানে আমরা যাবো। এখানে আমরা যে মাই এয়ারটেল অ্যাপসের যে এই যে আমার, ঠিক আছে। এখন মাই এয়ারটেল অ্যাপসের মাধ্যমে কিভাবে চল্লিশ জিবি পাঁচশো মিনিট হিট করে, খুবই সাধারণ নিয়ম। আশা করি আপনারা যদি দেখেন ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের Tangail Bazar offer sell resell group সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ আমাদের Tangail Bazar offer sale resell group Tangail Bazar one group already আটশো আটাত্তর জন মেম্বার জয়েন হয়ে গেছে। এই গ্রুপে টোটালি আর মাত্র একশত বাইশ জন মেম্বার অ্যাড করা হবে। আর আমাদের tangail bazar টু গ্রুপে আলহামদুলিল্লাহ অলরেডি মেম্বার অ্যাড আছে সাতশো ছাব্বিশ জন। এই গ্রুপে টোটালি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এক হাজার জন মেম্বার অ্যাড করা হবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই অ্যাড হয়ে যাবে। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ সম্পর্কে অনেকে জানতে চান, প্রিমিয়াম পেড গ্রুপ আমাদের এই গ্রুপগুলা ছয় মাস করে মেয়াদ থাকে। এই গ্রুপগুলো কিন্তু ছয় মাস করে মেয়াদ থাকে। যেমন tangail bazar ওয়ান গ্রুপের সাথে premium group free, Tangail Bazar two গ্রুপের সাথে কিন্তু প্রিমিয়াম গ্রুপ কিন্তু ফ্রি নাই। কিন্তু সামনে নতুন একটা আপডেট আসতেছে, যে আপডেটের মাধ্যমে আপনারা ওয়ান এবং টু যে কোনো একটা গ্রুপে জয়েন হলে প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। tangail bazar ওয়ান এবং টু গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন থাকে, কিন্তু প্রিমিয়াম পেড গ্রুপের মেয়াদ মাত্র ছয় মাস থাকে। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আমরা মাই এয়ারটেল অ্যাপসে ঢুকবো। মাই এয়ারটেল অ্যাপসে ঢোকার পরে খুবই সাধারণ নিয়ম, ঠিক আছে। আমরা গিফট নামের অপশন যেটা আছে, এই গিফট নামের অপশন করবো। গিফট নামের যদি অপশন না পাই আমরা, সেক্ষেত্রে যে মেনু নামের যে অপশনটা আছে এই মেনুতে ক্লিক করবো। সরাসরি মেনুতে ক্লিক করবো। মেনুতে ক্লিক করলে এখানে নিচে দেখবেন গিফট নামের অপশন যেটা এখানে শো করবে। এই গিফটে ক্লিক করবো আমরা। দেন আমরা যে গেট অফার এখানে ক্লিক করব। গেট অফার এখানে ক্লিক করলে দেখবেন আপনার তিরিশ দিন মধ্যে চল্লিশ জিবি পাঁচশো মিনিট কিন্তু পাঁচশো পাঁচ টাকা কাটতেছে। আমরা এখন এই যে সেন্ড গিফটে ক্লিক করবো। সেন্ড গিফটে ক্লিক করার পরে এখানে আমরা মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার এখন হয় নাই, দেওয়ার পরে এই যে রিচার্জ অ্যান্ড গিফট, সরি এখানে আমার ব্যালেন্স নাই এর জন্য রিচার্জের অপশনে আসতেছে। এখানে সরাসরি গিফট লেখা থাকবে, এখানে আমরা ক্লিক করলে অটোমেটিক গিফট প্যাকেজটা চলে যাবে। আর এই অফারটা কিন্তু বর্তমানে কত টাকা সেল হচ্ছে, পাঁচশো পাঁচ টাকা কিন্তু অরিজিনাল কাটে। এটা কিন্তু চারশো আশি চারশো পঁচাশি টাকা সেল হচ্ছে এটা মার্কেটে। আর এই ব্যালেন্সটা এখন বর্তমানে রেড কিউব থেকে নিতেছে হাউস সাপোর্টে, রেড কিউব থেকে নিতেছে হাউস সাপোর্টে। এই বিষয়টা মনে রাখবেন। যাই হোক জনগণ, আশা করি বুঝতে পারছেন। আর নতুন নতুন সকল আপডেট পাইতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং tangail bazar offer sell resell গ্রুপে যারা জয়েন হতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।